আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্ক দখল করল রাশিয়া। এরপর জানিয়ে দিব ভয়ঙ্কর এই যুদ্ধবিমান বিশ্বের মাত্র একটি দেশেই আছে। তারপর জানিয়ে দিব মার্কিন সামরিক চাপের মুখে ভেনেজুয়েলা নত হবে না, মাদুরো। আরও জানিয়ে দিব শান্তি আলোচনায় ভূখণ্ড ইস্যু সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ, জেলেন্সকি। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, রাশিয়া ইউক্রেন সমঝোতার গতি বাড়ছে। ইউক্রেনে গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্ক দখল করল রাশিয়া। পোক্রোভস্ক পূর্ব ইউক্রেনের চারটি অঞ্চলের মধ্যে একটি, যা রাশিয়া নিজেদের দখলে নিয়েছে বলে দাবি করছে। ইউক্রেনের পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্ক দখল করার কথা জানিয়েছে রুশ বাহিনী। এটি একটি গুরুত্বপূর্ণ সরবরাহ কেন্দ্র যা প্রায় দুই বছর ধরে অবরুদ্ধ ছিল। সোমবার এক ডিসেম্বর রাশিয়ার চিফ অব স্টাফ ভ্যালেরি গেরাসিমভের বরাত দিয়ে ক্রেমলিন সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় এই তথ্য জানিয়েছে। বার্তায় বলা হয়েছে, রুশ বাহিনী খার্কিভ অঞ্চলের পূর্ব ইউক্রেনীয় শহর ভোচান্স্কো দখল করেছে। রাশিয়া বার্তা সংস্থা তাস জানিয়েছে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রবিবার গভীর রাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি ফ্রন্টলাইন কমান্ড সেন্টার পরিদর্শনের সময় গেরাসিমভ তাকে শহর দখলের খবরটি জানিয়েছিলেন। পোক্রোভস্ক হল দোনেৎস্কের একটি প্রধান সরবরাহ কেন্দ্র। এটি পূর্ব ইউক্রেনের চারটি অঞ্চলের মধ্যে একটি, যা রাশিয়া নিজেদের দখলে নিয়েছে বলে দাবি করছে। সম্প্রতি শহরটিতে রাশিয়ার ড্রোন, কামান ও বোমাবর্ষণ বৃদ্ধি পেয়েছে, ফলে অনেক ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেন এখনও রাশিয়ার শহর দখলের বিষয়টি নিশ্চিত করেনি। তবে রয়টার্স জানিয়েছে, পোক্রোভস্কের রাস্তায় রুশ সৈন্যদের মিছিল করে রাশিয়ার পতাকা উড়িয়ে দেওয়ার একটি ভিডিও প্রচার করেছে মস্কো। তাস জানিয়েছে, পুতিন পরে রুশ বাহিনীকে তাদের বিজয়ের জন্য অভিনন্দন জানান। এদিকে যুদ্ধ অবসানের জন্য আলোচনা করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সপ্তাহে মার্কিন ও ইউরোপীয় নেতাদের সাথে বৈঠক করবেন। ভয়ঙ্কর এই যুদ্ধবিমান বিশ্বের মাত্র একটি দেশেই আছে। তুরস্ক প্রথমবারের মতো তাদের মনুষ্যবিহীন যুদ্ধবিমান বাইরকত্তার কিজেলালমা আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র পরীক্ষায় সফল হয়েছে। বিশ্বের আর কোনো মনুষ্যবিহীন যুদ্ধবিমান এখনও এই ধরনের সক্ষমতা দেখাতে পারেনি। দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান বাইকার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে উন্নত ইউএভি তৈরি করেছে। তুরস্কের সিনোপ উপকূলে পরীক্ষায় কিজেলালমা দৃষ্টিসীমার বাইরে থাকা জেট চালিত লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে। ভিডিওটি প্রকাশ করেছে টিআরটি ওয়ার্ল্ড। বাইকার জানিয়েছে, কিজেলালমা দেশেই তৈরি গেটওয়ান নামের আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটি প্রথমে এসেলসানের মুরাদ এএসএ রাডার দিয়ে লক্ষ্য শনাক্ত করে এবং পরে ডান বাম পাখার নিচ থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এটি তুরস্কের আকাশ প্রতিরক্ষায় এক ঐতিহাসিক অর্জন। একই প্ল্যাটফর্ম থেকে দেশীয় রাডার ও দেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আকাশযুদ্ধে কেমন হতে পারে তা দেখানো হয়। কিজেলালমা রাডারে কম ধরা পড়ে এবং উন্নত সেন্সর ব্যবস্থার মাধ্যমে দূর থেকে শত্রু বিমান শনাক্ত করতে সক্ষম। এতে মুরাদ রাডার ছাড়াও টয়গ্যান টার্গেটিং সিস্টেম সহ বহু দেশীয় প্রযুক্তি যুক্ত করা হয়েছে। আগে কিজেলালমা ভূমিভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা দেখিয়েছে, এবার আকাশ থেকে আকাশেও সফল হওয়ায় এটি আকাশযুদ্ধে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
প্রতিষ্ঠানটি দুই হাজার তিন সাল থেকে নিজস্ব অর্থায়নে ইউএভি উন্নয়ন করছে। আজ বাইকার বিশ্বের শীর্ষ ড্রোন রপ্তানিকারকগুলোর একটি। দুই হাজার তেইশ সালে তারা এক দশমিক আট বিলিয়ন ডলার রপ্তানি আয় অর্জন করে এবং দুই হাজার চব্বিশ সালেও সেই ধারা বজায় রাখে। মার্কিন সামরিক চাপের মুখে ভেনেজুয়েলা নত হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি বলেন, ভেনেজুয়েলা শান্তি চায়, কিন্তু সেই শান্তি হতে হবে মর্যাদা ও স্বাধীনতার ভিত্তিতে। দাসের শান্তি বা উপনিবেশের শান্তি আমরা চাই না। রাজধানী কারাকাসে সমর্থকদের এক সমাবেশে একথা বলেন তিনি। মাদুরো অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র গত কয়েক মাস ধরে ভেনিজুয়েলাকে পরীক্ষা করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যারিবীয় সাগরে বিশাল নৌবহর মোতায়েন করেছেন। যুক্তরাষ্ট্র অঞ্চলে এটি বড় বিমানবাহী রণতরী সহ বেশ কয়েকটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। মার্কিন সামরিক বাহিনী ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় একাধিক হামলা চালিয়েছে। এতে অন্তত তিরাশি জন নিহত হয়েছে। তবে এইসব নৌকা মাদক বহন করছিল এমন প্রমাণ এখনও প্রকাশ করেনি ওয়াশিংটন। মার্কিন প্রশাসনের দাবি, এই সামরিক অভিযান মূলত মাদক পাচার ঠেকাতে, কিন্তু ভেনিজুয়েলার মতে প্রকৃত লক্ষ্য হল সরকার পরিবর্তন। তাই মাদুরো নিজেও দেশের সামরিক প্রস্তুতি বাড়ানোর নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, বাইশ সপ্তাহ ধরে আমাদের উপর এক ধরনের মানসিক চাপ তৈরি করা হয়েছে, কিন্তু ভেনিজুয়েলার মানুষ দেশকে রক্ষা করার সংকল্প দেখিয়েছে। এরই মধ্যে ট্রাম্প সতর্ক করে বলেছেন, ভেনিজুয়েলার আকাশপথকে বন্ধ মনে করতে হবে। এটা অনেকের কাছে সম্ভাব্য সামরিক হামলার ইঙ্গিত বলে মনে হচ্ছে। ট্রাম্প দাবি করেন, তিনি সম্প্রতি প্রথমবারের মতো মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেছেন, যদিও বিস্তারিত জানাননি। মাদুরো জানিয়েছেন, তিনি আলোচনায় আগ্রহী, তবে দেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ নয়। সোমবার কারাকাসে শত শত মানুষ মিছিল করে যুক্তরাষ্ট্রের হুমকির বিরুদ্ধে প্রতিবাদ জানায়। তারা শান্তি চাইলেও দেশের স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। শান্তি আলোচনায় ভূখণ্ড ইস্যু সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ বলে দাবি করেছেন জেলেন্সকি। দখলকৃত কোনো এলাকা কিয়েভ ছাড় দেবে না বলে সাফ জানিয়েছেন তিনি। এর মধ্যে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের দিনিপ্রোতে নিহত হয়েছেন অন্তত চারজন, আহত আরও বেশ কয়েকজন। এদিকে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন দূত স্টিভ উইটকফের বৈঠক ঘিরে জেগেছে নতুন শঙ্কা। পূর্ব মধ্য ইউক্রেনের দিনিপ্রোতে স্থানীয় সময় সোমবার এক ডিসেম্বর রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় একটি বিশ্ববিদ্যালয় ভবন। বিস্ফোরণে উড়ে যায় ভবনের জানালা, ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ, ক্ষতিগ্রস্ত হয় শিল্প কারখানা, মেরামত কেন্দ্রসহ বহু স্থাপনা। স্থানীয় কর্মকর্তারা জানান, হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে, আহতদের মধ্যে অনেকে আছেন আশঙ্কাজনক অবস্থায়। এই হামলার মধ্যেই ইউক্রেন যুদ্ধের শান্তি প্রচেষ্টায় চলছে নতুন তৎপরতা। সোমবার প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সঙ্গে বৈঠক করেন জেলেন্সকি, যেখানে তিনি যুক্তরাজ্য, জার্মানি, পোল্যান্ড ও ইতালি সহ ইউরোপীয় নেতাদের সাথে একটি ফোনালাপে যোগ দেন। বৈঠকের পর ম্যাক্রনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে আসন্ন শান্তি চুক্তি সম্পর্কে জেলেন্সকি বলেন, শান্তি আলোচনায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভূখণ্ড ইস্যু। দখলকৃত কোনো এলাকায় ছাড় দেবে না কিয়েভ। তিনি বলেন, আমরা নিশ্চিত করার জন্য কাজ করছি যাতে রাশিয়ান ফেডারেশন থেকে তৃতীয় কোনো আক্রমণ না হয় এবং যুদ্ধের অবসানের চুক্তিতে কোনো ব্যাঘাত না ঘটে। রাশিয়া অনেকবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, তাই নির্ভরযোগ্য নিরাপত্তা গ্যারান্টি প্রয়োজন। জেলেন্সকির সঙ্গে সুর মিলিয়ে ইউরোপীয় নেতারাও বলছেন, সীমান্ত নির্ধারণ করবে ইউক্রেনই। এই নিয়ে বড় কোনো ছাড়ের সুযোগ নেই। এদিকে ওয়াশিংটনও চাইছে যুদ্ধের দ্রুত অবসান। ফ্লোরিডায় মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধিদের বৈঠককে খুবই ফলপ্রসূ বলে মন্তব্য করেছে হোয়াইট হাউস।
এছাড়া মস্কোতে খুব শীঘ্রই পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্প জামাতা জারেদ কুশনার। সেখানে তুলে ধরা হবে যুক্তরাষ্ট্র ইউরোপের আলোচনার ভিত্তিতে তৈরি নতুন নিরাপত্তা নিশ্চয়তার নকশা। এদিকে রুশ সামরিক অগ্রগতির দাবি তুলে ক্রেমলিন জানিয়েছে, পোকরভস্ক ও ভপচান্স্ক দখল করা হয়েছে, যদিও এসব দাবি অস্বীকার করছে কিয়েভ। একই সময়ে তুরস্ক সতর্ক করছে, কৃষ্ণ সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা গ্রহণযোগ্য নয়। যুদ্ধ এখন সামুদ্রিক নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলছে।
রাশিয়া ইউক্রেন সমঝোতার গতি বাড়ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে সম্ভাব্য সমঝোতা চুক্তির গতি বাড়ছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। সোমবার পয়লা ডিসেম্বর যুক্তরাষ্ট্রের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, কূটনৈতিক প্রচেষ্টার গতি সাম্প্রতিক দিনগুলোতে উল্লেখযোগ্যভাবে বেড়েছে এবং ওয়াশিংটন এই বিষয়ে খুবই আশাবাদী। খবর শাফাক নিউএডের। লেভিট জানান, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই সফরকে চলমান আলোচনার আগামী ধাপ হিসেবে বর্ণনা করেছেন তিনি। হোয়াইট হাউস বলছে, যুদ্ধবন্ধে কূটনৈতিক প্রচেষ্টা কয়েক মাস ধরে চললেও গত সপ্তাহে তা আরও গতি পেয়েছে। এর অংশ হিসাবে গত রবিবার ফ্লোরিডায় যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন কর্মকর্তাদের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। লেভিট জানান, ওই আলোচনা ছিল খুবই ফলপ্রসূ। রাশিয়ার সঙ্গে আলোচনার এই নতুন ধাপকে ওয়াশিংটন একটি সম্ভাব্য সমঝোতা চুক্তির দিকে অগ্রসর হওয়ার সুযোগ হিসেবে দেখছে। তবে যুদ্ধবিরতি কিংবা চূড়ান্ত চুক্তির সম্ভাব্য কাঠামো নিয়ে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। উইটকফের মস্কো সফরে পুতিনের সঙ্গে প্রত্যক্ষ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউস আশা করছে, এই আলোচনা যুদ্ধের অবসান প্রক্রিয়াকে আগের যে কোনো সময়ের চেয়ে সামনে এগিয়ে নেবে।